সবাই আগ্রহ সহকারে দেখতেছে সুন্দরবনের টাইগার পয়েন্টে নাকি বাঘ দেখা যাচ্ছে। এখানে দেখি বাঘ দেখা যায় কিনা, সকলেই বাঘ দেখার চেষ্টা করতেছে। আমরা দেখি বাঘ দেখা যায় কিনা। ভাই কোন জায়গায়? হ্যাঁ হ্যাঁ, কোনখানে কোনখানে? এটা কি বাঘ? আসলে কি এটা টাইগার পয়েন্ট? এখানেই বাঘ থাকে আমরা সাধারণত জানি। সুন্দরবনের সকলটুকু স্যাঁতসেঁতে, এই জায়গায় খালি উন্মুক্ত জায়গা, এখানে এই বাঘ সাধারণত আসে। এই জায়গাটুকু খালি জায়গা। এরা নাকি কিছুক্ষণ আগে বাঘ দেখতে ফিরছে। দেখা যায় বাঘ দেখা যায় কিনা দেখি। ভাই বাঘ দেখা যায়? ভাই দেখছেন? ভাই দেখছেন বড় বাঘ?
বাঘ না ভাই, হরিণ।
ও হরিণ, তাই না? কটকা থেকে, সুন্দরবনের কটকা থেকে জামতলা সি বিচ, জামতলা সি বিচে যাইতে 3 কিলোমিটার হাইটে যাইতে হয় এই টাইগার পয়েন্ট হয়ে। এখানেই এক সুন্দরবনের একমাত্র সমতল জায়গা, খালি জায়গা, খোলা মাঠ, উন্মুক্ত মাঠ। এখানে কি হরিণ বাঘ আসে? এই যে একটি টিম যাইতেছে সামনে গানম্যান সহকারে দেখা যাচ্ছে। সুন্দরবন সম্পূর্ণ স্যাঁতসেঁতে, প্যাক জাতীয় রাস্তা, সুন্দরবন ঢুকে হাঁটা যায় না। একমাত্র টাইগার পয়েন্টই এই সমতল রাস্তা, বালি আছে এবং ঘাস আছে, সুন্দর করে হাঁটা যায়। আমরা দেখতে পাচ্ছি এই টাইগার পয়েন্টে একটা বানর এসে এখানে উপস্থিত হয়েছে। গানম্যানের বন্দুক দেখি বানরটি দৌড় দিচ্ছে। প্রচুর কুয়াশা সকালবেলা, এই কুয়াশার মধ্যে আসতে হয়। এখানে নাকি সাধারণত বাঘ দেখা যায়। বছরের শুরুতেই অক্টোবরের 1 তারিখে এখানে পর্যটক আসা শুরু হয়, মার্চের 1 তারিখে পর্যটক এখানে শেষ হয়। বছরে 6 মাস পর্যটক আসা যাওয়া করে। প্রথম পর্যটক যে সময় অক্টোবরের মাসে আসছিল, তখন এখানে একটা বাঘের বাচ্চা তারা দেখতে পেয়েছিল।